নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Mr Self Study. তো চলুন সময় না নষ্ট করে ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা জানব যে ICT computer teacher অর্থাৎ ইনস্ট্রাক্টরদের জব রেসপন্সিবিলিটি কী রয়েছে। আমাদেরকে স্কুলে পড়ানো থেকে শুরু করে স্কুলে যাবতীয় কাজকর্ম আমরা করে থাকি। কেউ বলে এটা কাজ, কেউ বলে ওটা কাজ, বিভিন্ন রকম কাজ করি। কিন্তু আমাদের বেসিক্যালি আজকের এই ভিডিওটা বানানোর আমার একটাই উদ্দেশ্য, আপনাদেরকে সঠিক পথে পরিচালনা করা। অর্থাৎ আমাদের ICT তে যখন আমরা যুক্ত হয়েছিলাম তখন তার কিছু জব রেসপন্সিবিলিটি আমাদের ইন্ট্রোডিউস লেটারে দেওয়া ছিল। তো আজকে আমি সেই পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যারা নতুন ভাবছেন এই জব জয়েন করবেন তাদের জন্যই বিশেষ করে আমার ভিডিওটা বানানো। ফার্স্ট পয়েন্ট হলো to impact computer teaching to the students of using the ICT infrastructure set up under this project. অর্থাৎ এটার মানে হলো প্রত্যেকটি স্কুলে ICT যে ল্যাব রয়েছে সেই ল্যাবের পরিকাঠামোকে ইউজ করে আমাদেরকে কিন্তু স্টুডেন্টদেরকে পড়াতে হবে। মানে যে স্কুলের যে প্র্যাকটিক্যাল কাজটা থাকে আমাদেরকে সেই ল্যাবের মধ্যেই কিন্তু করাতে হবে, আর থিওরিটাও কিন্তু আমাদেরকে সেই ল্যাবের মধ্যেই করাতে হবে, কারণ ল্যাবটা তার জন্যই। এবার চলে আসি আমরা আমাদের নেক্সট পয়েন্টে, সেটি হচ্ছে to train and hand hold the school teachers in impacting subject teaching using the ICT infrastructure. এর মানে হলো বাচ্চাদের শিক্ষার সাথে সাথেও টিচারদেরকেও কিন্তু ICT সম্বন্ধে অবগত করতে হবে। অর্থাৎ যে সমস্ত টিচাররা ICT অর্থাৎ কম্পিউটার সম্বন্ধে জানা নেই তাদেরকেও কিন্তু কম্পিউটার সম্বন্ধে জানাতে হবে বা তাদেরকে ট্রেনিং দিতে হবে। এবার চলে আসি আমাদের 3 নম্বর পয়েন্টে, সেটি হচ্ছে conducting periodic test and evaluations of the students and publish the result in coordination with the head of the institution. এটা খুবই একটা ভালো পয়েন্ট। আমরা যে সারা বছর পড়াবো আমাদের কিন্তু তাদেরকে একটা পরীক্ষা নিতে হবে। প্রত্যেক স্টুডেন্ট যে ক্লাসে রয়েছে প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্টকে কিন্তু পরীক্ষা নিতে হবে। সেটা কিন্তু এইচএমের সাথে কথাবার্তা বলে যে স্যার আমি পরীক্ষা নিলাম, এই তার রেজাল্ট, এরকম একটা ব্যাপার রয়েছে। অর্থাৎ শিক্ষার্থীদের পর্যায়ক্রমিক পরীক্ষা ও মূল্যায়ন করা এবং প্রতিষ্ঠানের প্রধানের সাথে সমন্বয় করে ফল প্রকাশ করা। এবার চলে আসি আমাদের next point, to maintain his or her daily diary as teachers diary and student attendance register separately. এর সাথে সাথে কিন্তু আমাদেরকে আমরা যে ক্লাসগুলো করছি বা ট্রেনিং করছি সেইগুলো কিন্তু আমাদেরকে একটা ডায়েরিতে মেনটেন করতে হবে। যেমন আজকে আমি স্কুলে গেলাম, স্কুলে গিয়ে আমি কি করলাম যে দুটো ক্লাস নিলাম, একটা 5-এর ক্লাস নিলাম, একটা 6-এর ক্লাস নিলাম।
তো ফাইভের ক্লাসে আমি কোন সেকশন নিয়েছি, কতজন স্টুডেন্ট ছিল, আজকে আমি কিসের ক্লাস করিয়েছি এবং কোন টপিকটা পড়িয়েছি, আমার ফিডব্যাক কী ছিল খুবই ভালো এবং স্টুডেন্টদের ফিডব্যাক কী ছিল, টোটালি কিন্তু আমাকে ডায়েরিতে প্রত্যেক দিন কিন্তু মেনশন করতে হবে। তার মানে আমি আজকে কি করলাম, এই ডায়েরিটা মেনশন করলাম। তো প্রত্যেক দিন এই ডায়েরি কিন্তু আমাদেরকে মেনটেন করতে হবে, যেটা বলা রয়েছে। এবার চলে আসি আমাদের 5 নম্বর পয়েন্ট, যেটা হলো to maintain necessary register provided by Schoolnet India Limited as per instruction of the School Education Department, Government of West Bengal. এর মানে হলো স্কুল শিক্ষা দপ্তর অর্থাৎ সরকারের নির্দেশ অনুযায়ী স্কুলনেট ইন্ডিয়া লিমিটেডের দ্বারা প্রদত্ত প্রয়োজনীয় রেজিস্টারগুলিকে বজায় রাখতে হবে। মানে কোম্পানি থেকে আমাদেরকে যে রেজিস্টারটা দেওয়া হয়েছে, যেখানে আমরা প্রত্যেকদিন সিগনেচার করি, সেই রেজিস্টার কিন্তু আমাদেরকে মেনটেন করতে হবে এবং সেটা আমাদের কাছে রাখতে হবে খুব ভালোভাবে, যার মধ্যে কিন্তু প্রত্যেকটা রিপোর্ট থাকবে যেগুলো আমরা ডেলি বেসিসে করে যাচ্ছি। নেক্সট যে পয়েন্টটা রয়েছে, এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট। এই পয়েন্টের ওপর কিন্তু বিতর্কিত রয়েছে। তো 6 নম্বর পয়েন্টটা রয়েছে, সেটা হচ্ছে to assist the school in preparing letters, notice, reports, MIS, PMS. এখানে এর মানে হলো চিঠি, নোটিশ, রিপোর্ট, এমআইএস, এমপিএস ইত্যাদি তৈরিতে স্কুলকে সহায়তা করা, জাস্ট অ্যাসিস্ট করা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।